আই তুই যা তোর লোক কোনো সম্পর্ক নাই তুই তো আসে তোর সাত বছর শুরু এটা বিয়ে হয়ে গেন্দার বাপ হয়ে গেছে গা আমার একটা গেন্দা লুডিং আছে তুই আলো বিয়ে হরস না তুই তো আমার মান তুই তো না তোমরা বিয়ে হরস হরগা হরগা মানে আরে হরগা মানে সংসার করে কইছি এ তো উল্টা পাল্টা বুঝো কেন লাগ গিয়া পুরো জন্ম দিছি কল লাগবো নবাব সিরাজ দোলা সারা দিন কাম করতাছি কেন আবার দেখ পারো না যে খেতের মধ্যে বাহাই কি হরতাছে সারাদিন খালি খায়ার দেও আর টো টো হইলা গুরবার দাও বুঝবো কি আমি মরি মরলে মরে বুঝবো ঠিকই ওই যে দেখা আই তুই এতে যা তোর লগে কোনো সম্পর্ক নাই তুই এতে আছস জেতিন তোর সাত বছর শুরু এটা বিয়ে হইরা গেন্ডার বাপ হয়ে গেছে গা আমার একটা গেন্ডার লুডিং এ আছে তুই এলো বিয়ে আরছ না তুই তো আঙ্গর মানুষ মত হইতা আছস না বুঝলাম না বন্ধু গেন্ডা একটা ডাউনলোড হালাইছিস দেখে এত ভাবা গ্যাস পার দিছস তা বিয়ে আরছ তাই কিছে সময় আমি হরবা ঐ উড়োই তুই বিয়া হইরা আইরা বরাই নবরবি জানতে তোর আমার বন্ধুত্ব এইখানেই শেষ এই তুই তো তুই ডাউনলোড করছস তোর কি ফার বাইরে গেছে মিষ্টি নামার লগে আরে তোর লগে কি কথা কমরে আমার সাত বছর একটা গান দে আছে তুই কেমার সময় যা বিয়া করে লা যা বিয়া হইরা এত পার বাইরে গেছে তো আম বোধে হাই দিবা এক লগে সাইডটা বিহরবাম আমার ভাবে হরাই তো না আর গারে হরাইব সাইডটা বিহরবাম এই যে রে বিয়া বুলে সাইড দেওয়ার বো আরে বাগনা তোর তো নাই কা কি নাই আরে বিয়ার চিন্তা ভাবনা তারা দিন কি বাইছে খালি বিয়া হরাই দেও বিয়া হরাই দে হরে আব্বা কেমনা কি হরে আবা বল লাইন কে বন্ধুরা বে বিয়া হইরে আছে আমার লগে মিশে না এক জুমুলে গেন্ডা ডাউনলোডে হলাইছে আর আমি তো বিয়াই হললাম না এই যে রে গেন্ডা আমার বিয়া হরবো এ সাউরা দিন কাম কা

ওলা মানে দুঃখ বুঝিন না বয়স তো আর কম হয়েছে না না কে দুঃখ বুঝিনা দুঃখ না বুঝা জীবন কামরো